আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে আমরা কথা বলবো বাড়িতে প্রবেশ ও সাক্ষাতের আদব নিয়ে। কারো সাথে সাক্ষাৎ হলে চেষ্টা করতে হবে সবার আগে সালাম দেওয়ার। সালাম, আসসালামু, মহান আল্লাহর নাম আসসালাম। সালাম অর্থ শান্তি। পরস্পরে হাই, হ্যালো বা গুড মর্নিং বললে কারো কোনো উপকার হয় না, শুধু শুধু একটি শব্দ নষ্ট করা হয়। তার পরিবর্তে সালাম দিলে তার জন্য শান্তির দোয়া করা হয়। তারপর যখন উত্তর দেওয়া হয় তখন সেও তোমার জন্য শান্তির দোয়া করে, যা আমাদের জন্য অনেক উপকারী। কারণ ফেরেশতা প্রত্যেকটি কথার সাথে আমিন বলেন, আর তাদের আমিন বলার কারণে যদি আল্লাহ তোমার সালামকে কবুল করেন তাহলে তো অনেক কিছুই পেয়ে গেলে। সালাম বিনিময় মানে পরস্পরকে শান্তি ও নিরাপদে থাকার জন্য দোয়া করা। সালাম উচ্চারণ করতে হয় এভাবে, আসসালামু আলাইকুম, অর্থ আপনার প্রতি শান্তি বর্ষিত হোক। আর কেউ সালাম দিলে উত্তরে বলতে হয় ওয়া আলাইকুম আসসালাম, অর্থ আপনার উপরেও শান্তি বর্ষিত হোক। বাড়িতে প্রবেশ করার সময় উচ্চস্বরে সালাম দিয়ে প্রবেশ করতে হয়। বাড়িতে সালাম দিয়ে প্রবেশ করলে সেই বাড়িতে শয়তান প্রবেশ করতে পারে না। আর বাড়িতে প্রবেশ করার সময় সালাম না দিলে শয়তান তার সঙ্গী সাথীদের সেই বাড়িতে আড্ডা দেওয়ার জন্য এবং থাকা ও খাওয়ার জন্য দাওয়াত দেয়, যার ফলে বাড়িতে আর কোনো বরকত থাকে না আর বাড়িতে অশান্তি দেখা দেয়। কোনো বাড়িতে প্রবেশ করতে চাইলে তিনবার সালাম দিবে, কোনো উত্তর না আসলে ফিরে আসবে। ভিতর থেকে পরিচয় জানতে চাইলে সব সময় নিজের নাম বলে পরিচয় দিবে। ভালো কথা বা কাজের প্রেক্ষিতে thank you, ধন্যবাদ নয়, বরং বলবে জাযাকাল্লাহু খায়ের, অর্থ আল্লাহ তোমাকে উত্তম বিনিময় দান করুন। কারো প্রশংসা করলে বা সুন্দর কোনো জিনিস দেখলে গুড বলবে না, বরং মাশাআল্লাহ বারাকাল্লাহ বলবে, অর্থ আল্লাহ তোমার সুন্দরে বারাকা দান করুন। ওকে না বলে ইনশাআল্লাহ বলবে। কেমন আছো এর উত্তরে ভালো আছি না বলে আলহামদুলিল্লাহ ভালো আছি বলবে। বিদায়ের সময় বাই বাই টাটা না বলে বিদায়ী সালাম দিয়ে তারপর বিসমিল্লাহি তাওয়াক্কালতু আলাল্লাহ স্মরণ করে দিবে, তারপর আস্তাউদিকুমুল্লাহ বলবে। সালামের কিছু নিয়মাবলী। সব সময় আগে সালাম দেওয়ার চেষ্টা করবে, মুখে হাসি নিয়ে সালাম দিবে, সম্ভব হলে হাত দিয়ে মুসাফাহা করবে, কুশলাদি বিনিময় করবে। বাহনের লোক সালাম দিবে পায়ে হাঁটা ব্যক্তিকে, পায়ে হাঁটা ব্যক্তি সালাম দিবে বসে থাকা ব্যক্তিকে, অল্প সংখ্যক লোক সালাম দিবে বেশি সংখ্যক লোককে। উল্লিখিত নিয়মের বিপরীতেও সালাম দেওয়া যায়, কারণ যে আগে সালাম দেয় সেই সর্বোত্তম। ছোটরা বড়দের সালাম দিবে, তবে অনেক সময় বড়দেরও উচিত ছোটদেরকে শেখানোর জন্য সালাম দেওয়া।